অনেকেরই ফেসবুক আইডিতে এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ফেসবুকের নাম চেঞ্জ হচ্ছে না, কোনোভাবে ফেসবুক আইডির নাম পরিবর্তন করা যাচ্ছে না। তো ফেসবুকের নাম চেঞ্জ না হওয়ার কারণ হচ্ছে দুইটা। এক নাম্বার কারণ হচ্ছে আপনারা যদি ফেসবুক লাইট অ্যাপস দিয়ে নাম চেঞ্জ করতে যান তাহলে ফেসবুকের নাম চেঞ্জ হবে না। আর যদি আপনাদের ফেসবুক অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপনাদের ফেসবুকের নামটি পরিবর্তন হবে না। তো এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের ফেসবুক অ্যাপসটি আপডেট চেয়েছে কিনা এটা দেখতে হলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে আপনার ফোনের যে গুগল প্লে স্টোরটি রয়েছে আপনারা সেই প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পরে আপনারা সবার উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে ফেসবুক লিখে সার্চ করবেন। ফেসবুক লিখে সার্চ করে দেওয়ার পরে যদি আপনারা এই কর্নারে দেখেন আপনাদের ফেসবুক অ্যাপসটি আপডেট চেয়েছে তাহলে আপনারা এইখান থেকে আপডেট দিয়ে নেবেন। আর যদি আপনাদের ফেসবুক অ্যাপসটি আপডেট না চায় তাহলে এখানে শুধু ওপেন লেখা দেখাবে, আর যাদের ক্ষেত্রে আপডেট চাইবে তাদের এখানে আপডেট লেখা দেখাবে। তো যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এখান থেকে ফেসবুক অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপনাদের ফেসবুক অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে সঠিক নিয়মে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। তো ফেসবুকের নাম পরিবর্তন করার জন্য আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, অথবা আপনাদের যে ফেসবুকের লোগোটি রয়েছে সেই লোগোটিও এখানে শো হতে পারে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সেটিংসের মতো আইকন রয়েছে। আপনাদের যদি এই সেটিংসের আইকনটি এখানে শো না হয় তাহলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস এন্ড প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে সর্বপ্রথমে যে অপশনটি রয়েছে সেটিংস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মেটা অ্যাকাউন্ট সেন্টারের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনাদের যে প্রোফাইলের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে ফেসবুকের লোগো দেখে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেম নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখবেন তীরের মতো একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে দেখতে পারবেন আপনাদের নাম চেঞ্জ করার মতো অপশন চলে আসবে, এখানে আপনাদের পছন্দের নামটি দিয়ে দিবেন। তো আপনাদের ফেসবুক আইডির নামটা দেওয়া হয়ে গেলে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে।
এখান থেকে আপনাদের যে নামটি ভালো লাগে আপনারা সেই নামটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন অটোমেটিক আপনাদের ফেসবুকের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।